শিয়ালদা দক্ষিণ শাখার সুভাষগ্রাম স্টেশনে রেল অবরোধ। যাত্রীদের অভিযোগ, প্রতিদিন ট্রেন দেরিতে আসে, সেই কারণেই স্টেশনে ভিড় থাকায় অনেকেই ট্রেনে উঠতে পারেন না। ট্রেনের সংখ্যা বাড়ানোরও আবেদন জানানো হয়েছে, এখনো কোনো কাজ হয়নি বলে অভিযোগ। প্রতিবাদের সকাল সাড়ে সাতটা থেকে সুভাষগ্রাম স্টেশনে রেল অবরোধ করেন যাত্রীরা। বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, নামখানা থেকে শুরু করে ডায়মন্ড হারবার, কাকদ্বীপ লাইনে আটকে পড়েছে একাধিক ট্রেন। দুর্ভোগের শিকার যাত্রীদের। ঘটনাস্থলে কিন্তু জিআরপি এবং সোনারপুর থানার পুলিশ কিন্তু রয়েছে। দেখুন পুরো বিস্তারিত। Bureau report, Channel twenty four now, সত্য কথা সবার আগে।
পশ্চিমবাংলায় যে ট্রেন কর্তৃপক্ষ আছে তার কাছে আমাদের একটাই দাবি আছে যে ট্রেন টাইমে আসা দরকার। সকালে মিনিমাম তোমার হচ্ছে অফিসের লোক থাকে, আসার টাইমেও লোক থাকে, আর এমনি মজদুরও সবাই কাজে যায়, সবাই পেট চালায়। তো সেক্ষেত্রে ট্রেনে বিশেষ করে মহিলাদের মহিলাদের বগি বাড়ানো দরকার, ট্রেন টাইমে আসা দরকার। আর কিছু কিছু স্টেশন আছে ট্রেনে অ্যালাউন্স হয় না, অ্যানাউন্স করার টাইমে ট্রেন ঢুকবে, অ্যানাউন্স হবে। ট্রেন কর্তৃপক্ষ আগে রেখেছে লোক, তার টাইমিং হিসাবে তো ওর একটা টাইম মেনটেন থাকা দরকার। ট্রেন টাইমে আসে না, অ্যানাউন্স হয় না। আর লেডিসদের বগি বাড়ানো তো হবে, বগি দুটো করে হবে না, কারণ যতটা ছেলেরাও যায় মেয়েরা সেই সংখ্যক কাজ করে। কারণ স্বাধীনতা মতো মেয়েদের দরকার বেশি বগি, ছেলেদের বগিতে উঠলে মেয়েদের বগি আছে, দুটো বগিতে কত মেয়ে যাবে? ছেলেদের বগিতে উঠতেই হবে, তাদের তো কোনো কাজ নেই। আমরা উঠতে পারি না, আমরা উঠতে পারি না, খারাপ খারাপ ভাষা শুনতে হয়, যারা বসে আছে তাদের থেকে আমাদের খারাপ ভাষা শুনতে হয়।
না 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 না, কেউ উঠতে পারে না। মল্লিকপুর সুভাষগ্রাম থেকে কেউ উঠতে পারে না।
তাহলে আমরা তো দিনমজুর, আমরা কেটে খাবো, তাহলে আমাদের কেন হবে এরকম?
স্যার এদিকে দিন স্যার, আমি লাইভে বলবো।
টাইমে ট্রেন আসতে হবে, ট্রেন বাড়াতে হবে, লেডিস বগি বাড়াতে হবে, আমাদের এটাই মার্জি। আমার নাম রিমি খাটুয়া। হ্যাঁ।